ট্রান্সফার মার্কেট মানে ব্রাজিলিয়ানরা। ট্রান্সফার মার্কেটের রেকর্ডও করেছেন সেলেসাও ফুটবলাররা, যে কারণে এই ওয়েবসাইটে প্রকাশিত ব্রাজিলের সবচেয়ে দামি স্কোয়াডের মূল্য দাঁড়িয়েছে সাড়ে পনেরো হাজার কোটি টাকার বেশি, যা চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার থেকেও তিন হাজার কোটি টাকা বেশি। কারা আছেন ব্রাজিলের একাদশে, এক একজনের মূল্য কত তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ব্রাজিলিয়ানদের নিয়ে বড় ক্লাবগুলোর আগ্রহ সবসময়ই থাকেন। ক্লাবে ধারাবাহিক ব্রাজিলিয়ানদের দলে নিতে সবাই টাকার বস্তা নিয়ে হাজির হন। ফলে সবসময় ট্রান্সফার মার্কেটে আলোচনার কেন্দ্রে থাকেন ব্রাজিলিয়ান, যে কারণে ট্রান্সফার মার্কেটে তাদের মূল্য সবসময় থেকেছে। ট্রান্সফার মার্কেটে দামি একাদশে ব্রাজিলের গোলরক্ষক লিভারপুলের এলিসন বেকার। দু হাজার উনিশ সালে সর্বোচ্চ দাম হয় এই গোলরক্ষকের। তখনকার মার্কেটে এলিসনের দাম ছিল নব্বই মিলিয়ন ইউরো। ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা জয়, লিভারপুলকে চ্যাম্পিয়ন্স লিগ জেতানো, নিজে বিশ্বের সেরা গোলরক্ষক হওয়া মাঝারি বয়সের একজন গোলরক্ষকের দাম যে এমন হবে সেটাই তো স্বাভাবিক। সেন্টার ব্যাক পজিশনে এই একাদশে আছেন মেগালাস, মার্কুইনহোস ও মিলিতাও। সেন্টার ব্যাক পজিশনে এই একাদশে আছেন মেগালাস, মার্কুইনহোস ও মিলিতাও। সাধারণত তিন ম্যান সেন্টার লাইন ব্রাজিল দল না খেললেও ট্রান্সফার মার্কেটে সেখানে রেখেছেন তিনজন। আর্সেনালের মেগালাসের সর্বোচ্চ মূল্য দু হাজার চব্বিশ সালে ছিল পঁচাত্তর মিলিয়ন ইউরো। একই মূল্য মার্কুইনহুইসের ছিল দু হাজার একুশ সালে। রিয়াল মাদ্রিদের হয়ে দুইবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করার পর মিলিতাও এর মূল্য দু হাজার বাইশে হয় সত্তর মিলিয়ন ইউরো। মিডফিল্ডার হিসেবে আছেন ব্রুনো গিমারেস। নিউক্লিয়াসের এই মিডকে নিয়ে ট্রান্সফার মার্কেটে মাঝে বেশ ঝড় উঠেছিল। তখন দু হাজার চব্বিশ সালে তার মার্কেট মূল্য ছিল পঁচাশি মিলিয়ন ইউরো। তার সাথে আছেন ফিলিপে কৌতিনহো ও তরুণ neymar. দু হাজার আঠারো সালে এই ব্রাজিলিয়ান ছিলেন ট্রান্সফার মার্কেটে সবার আগ্রহের শীর্ষে। সেখানে neymar এর মূল্য ছিল একশো আশি মিলিয়ন ইউরো, জাদুর কৌটোর মূল্য ছিল একশো পঞ্চাশ মিলিয়ন। এদের মতো দু হাজার চব্বিশ সালে আবার নিজেদেরকে ট্রান্সফার মার্কেটে দামি করেছেন দুই উইঙ্গার ভিনিসিয়াস ও রদ্রিগো। রিয়াল মাদ্রিদে খেলা এই দুইজনকে পেতে চায় বিশ্বের অধিকাংশ দল। ভিনিসিয়াসের বর্তমান মার্কেট মূল্য দু হাজার চব্বিশ সাল অনুযায়ী দুইশো মিলিয়ন, আর দু হাজার চব্বিশ সাল অনুযায়ী সর্বোচ্চ একশো দশ মিলিয়ন মূল্য রদ্রিগোর। স্ট্রাইকার পজিশনে আছেন জাতীয় দলের বাইরে থাকা দুই স্ট্রাইকার গাব্রিয়েল জেসুস ও ফিরমিনো। জেসুস দু হাজার আঠারো সালে ম্যানচেস্টার সিটিতে থাকাকালীন তার সর্বোচ্চ মূল্য অর্জন করেন। তখন তার মূল্য ছিল আশি মিলিয়ন ইউরো। নব্বই মিলিয়ন ইউরো ছিল আরেক স্ট্রাইকার ফিরমিনোর মূল্য। দুই হাজার উনিশ সালে লিভারপুল ও জাতীয় দলের হয়ে একের পর এক শিরোপা জিতে ট্রান্সফার মার্কেটে সবার আগ্রহের কেন্দ্রে থাকেন ববি। সব মিলিয়ে ব্রাজিলের স্কোয়াডের মূল্য দাঁড়ায় এক দশমিক দুই মিলিয়ন ইউরো, বাংলাদেশের টাকায় যা প্রায় পনেরো হাজার সাতশো কোটি টাকার অধিক।